রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা এ ইউনিটের আবেদনের যোগ্যতা এবং কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সাবজেক্টে ভর্তি হতে কী কী যোগ্যতা প্রয়োজন, এইচএসসি পরীক্ষায় কত নম্বর থাকতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য। শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউর মাধ্যমে এবং নাট্যকলা বা কলা অনুষদে। পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা, প্রশ্ন সংখ্যা থাকবে 80টি, পূর্ণমান থাকবে 100, এমসিকিউ পরীক্ষার পাস নম্বর 40। যারা সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৃৎশিল্প ও ভাস্কর্য এবং গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস বিভাগসমূহে ব্যবহারিক পরীক্ষার পূর্ণমান 100, যেখানে ব্যবহারিক পরীক্ষার পাস নম্বর থাকবে 40। ভর্তি পরীক্ষার মান বন্টন, অর্থাৎ এ ইউনিট থেকে কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে 28টি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে 35। ইংরেজি থেকে 28টি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে 35। সাধারণ জ্ঞান থেকে 24টি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে 30। অর্থাৎ প্রশ্ন থাকবে 80টি, পূর্ণমান থাকবে 100। এমসিকিউ পরীক্ষার প্রতিটি 4টি ভুলের জন্য একটি সঠিক নম্বর কাটা যাবে। এ ইউনিটে শিক্ষার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে 55% মানবিক শাখা হতে এবং 45% মানবিক ব্যতীত অন্য শাখা থেকে নেওয়া হবে। তবে বিজ্ঞান ও বাণিজ্য শাখা থেকে প্রয়োজনীয় সংখ্যক আবেদন না পড়লে তা মানবিক শাখা থেকে আসন পূরণ করা হবে। কোন সাবজেক্টে ভর্তি হতে কি কি যোগ্যতা প্রয়োজন? প্রথমত রয়েছে দর্শন সাবজেক্ট। দর্শন সাবজেক্টে ভর্তি হতে যারা এইচএসসি পরীক্ষায় 200 নম্বরের প্রথম ও দ্বিতীয় পত্রে রয়েছে তাদের জন্য, যুক্তিবিদ্যা পড়েছে তাদের জন্য 30% নম্বর আসন বরাদ্দ থাকবে। যে সকল শিক্ষার্থী ইতিহাস সাবজেক্টে ভর্তি হবে, যাদের এইচএসসি পরীক্ষায় ইতিহাস অথবা সাধারণ ইতিহাস বিষয় ছিল তাদের জন্য 40টি আসন সংরক্ষিত থাকবে। ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে শর্তাবলী। ইংরেজি বিভাগে ভর্তির জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের মধ্য হতে ইংরেজি অংশে প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে 1500 জন শিক্ষার্থী নিয়ে 50 নম্বরের রিডিং কম্প্রিহেনশন 25 এবং ইজি 25 লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার পাস নম্বর 20। শুধুমাত্র লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা থেকে প্রস্তুত করা হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে চাও সেই সকল শিক্ষার্থীদের আলাদাভাবে 100 মার্কের পরীক্ষা বাদেও তাদেরকে ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আলাদাভাবে 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫০০ শিক্ষার্থীদের। ১৫০০ শিক্ষার্থীদের 50 নম্বরের মধ্যে 20 নম্বর অবশ্যই পেতে হবে। তারপর রয়েছে বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পর্যায়ে বাংলা বিষয়ে 200 নম্বর থাকতে হবে। মোট আসন সংখ্যা 75% আসন এইচএসসি মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, অবশিষ্ট 25% আসন মানবিক শাখা ব্যতীত অন্যান্য শাখা শিক্ষার্থীদের। সাধারণ অন্যান্য শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণের জন্য সংরক্ষিত। বাংলা বিভাগে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় বাংলা অংশে 35 এর মাধ্যমে 15 নম্বর পেতে হবে। বাংলা অংশে ভর্তি পরীক্ষায় ভর্তির ক্ষেত্রে বাংলা অংশে 35 নম্বরের ভিতরে 15 নম্বর অবশ্যই পেতে হবে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, যেখানে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের জন্য পৃথক কোনো শর্ত নেই। আরবি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আরবি বিভাগের ভর্তির জন্য শিক্ষার্থীকে দাখিল ও আলিম পাস হতে হবে অথবা দাখিল সহ এইচএসসি পাস হতে হবে অথবা এসএসসি পর্যায়ে আরবি বিষয় থাকতে হবে। দেন ইসলামিক স্টাডিজ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ইসলামিক স্টাডিজ বিভাগের মোট আসনের 95% দাখিল আলিম পাস অথবা দাখিল সহ এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। সংরক্ষিত আসনের বিপরীতে যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ নিয়ম বিভাগের আসন পূর্ণ করা হবে। সঙ্গীত সাবজেক্ট অর্থাৎ সঙ্গীত বিভাগ। সঙ্গীত বিভাগে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় 40 নম্বর পেতে হবে। শিক্ষার্থীদের জন্য 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার 5 নম্বর 40 এমসিকিউ ও ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত যৌথ নম্বরের চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ সঙ্গীত বিভাগে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষার সমন্বিত করে একটি মেধা তালিকা তৈরি করেই কিন্তু চূড়ান্ত সঙ্গীত বিভাগে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। নাট্যকলা বিভাগ। নাট্যকলা বিভাগে এমসিকিউ পরীক্ষায় 40 নম্বর ছাত্রছাত্রীদের 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার 5 নম্বর 40 এমসিকিউ ব্যবহারিক পরীক্ষার যৌথ নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকৃত হবে। ব্যবহারিক পরীক্ষায় যেসব বিষয় বিবেচিত হবে তা হলো অভিনয়, সঙ্গীত, বাদ্য, নৃত্য, আবৃত্তি, নাটক ও শিল্পকলা বিষয়ক ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। ফার্সি ও ভাষা ও সাহিত্য, এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ফার্সি ভাষা সাহিত্য ভর্তির জন্য যে সকল শিক্ষার্থী এসএসসি ও এইচএসসিতে 200 নম্বরের ফার্সি অথবা আরবি পড়েছে তাদের ক্ষেত্রে আসনের 50% নম্বর তাদের জন্য সংরক্ষিত থাকবে। অবশিষ্ট শিক্ষার্থীদের মধ্য থেকে 50 নম্বরের মেধা তালিকায় প্রস্তুত করা হবে। উর্দু সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় আরবি, ফার্সি, হিন্দি পড়ছে যা তাদের জন্য উর্দু বিভাগের মোট 30% সংরক্ষিত থাকবে। সংরক্ষিত আসনের বিপরীতে যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তা সাধারণ নিয়ম অনুযায়ী আসন পূর্ণ করা হবে।
দেন সংস্কৃতি সাবজেক্টে আলাদা কোনো শর্ত নেই। আইন সাবজেক্টে শর্ত সাপেক্ষে এমসিকিউ পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম যোগ্যতা 45% নম্বর পেতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বাংলায় যে নম্বর রয়েছে 35, ইংরেজিতে যে 35 নম্বর রয়েছে, সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে 45% নম্বর পেতে হবে। আইন ও ভূমি প্রশাসন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে প্রাথমিকভাবে 45% নম্বর পেতে হবে। অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে অর্থনীতি বিভাগে ভর্তির শিক্ষার্থীদের এইচএসসি পর্যায়ে গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে 200 নম্বরে গণিত হতে হবে। কমপক্ষে A- grade পেয়ে উত্তীর্ণ হতে হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে কোনো শর্ত নেই। সমাজকর্ম বিজ্ঞান সাবজেক্টে কোনো শর্ত নেই। সমাজবিজ্ঞান কোনো শর্ত নেই। গণযোগাযোগ ও সাংবাদিকতা, যেখানে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের জন্য কোনো শর্ত নেই। ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি, যেখানে কোনো শর্ত নেই। লোক প্রশাসনেও কোনো শর্ত নেই। নৃবিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে আলাদা শর্ত রয়েছে। নৃবিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে 40 নম্বর পেতে হবে। মোট আসন সংখ্যায় 50 নম্বর বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের 40% নম্বর মানবিক শাখা থেকে এবং 10% বাণিজ্য শাখা থেকে সংরক্ষিত থাকবে নৃবিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে। ফোকলার সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে কোনো শর্ত নেই। আন্তর্জাতিক সম্পর্ক সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের জন্য কোনো শর্ত নেই। এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম যোগ্যতা সূচক 40 নম্বর পেতে হবে। চিত্রকলা ও প্রাচ্যকলা ছাপচিত্র, চিত্রকলা ও প্রাচ্যকলা ছাপচিত্রে ভর্তির জন্য ওই যে তোমাদের বলেছিলাম নাট্যকলা যে শর্ত রয়েছে সেই সাপেক্ষে ভর্তির ক্ষেত্রে। মিত্র ভাস্কর্য, গ্রাফিক ডিজাইন, শিল্প ও গবেষণা ইনস্টিটিউট সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তির জন্য এমসিকিউ পরীক্ষায় যোগ্যতা সাপেক্ষে 40 নম্বর পেতে হবে। এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মোট আসনের 20টি বিজ্ঞান শাখা থেকে, 20টি মানবিক শাখা থেকে, 10টি বাণিজ্য শাখা থেকে আসন সংরক্ষিত থাকবে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে।